মাধব মধুপুরে চলে গেছে, ফলে তার বিরহের আর অন্ত নেই। শ্রীমতী রাধারানী বিরহিণী, সে কথাই এখানে বলছেন। গগনে গরজে ঘন ফুকরে ময়ূর, একলি মন্দিরে হাম গো পিয়া, হাম গো পিয়া মধুপুর। পিয়া মধুপুরে চলে গেছে রে, ময়ূর ডাকিছে তারস্বরে, কিন্তু আমার প্রিয়া গেছে মধুপুরে। শুন সখী আমারি বেদন, বড় দুঃখ দিল মোরে দারুণ মদন। শুন সখী আমারি বেদন, বড় দুঃখ দিল, বড় দুঃখ দিল মোরে দারুণ মদন। আমারি দুঃখ সখী কো পতিয়া ওয়ে, আমার দুঃখকে বুঝতে পারে, আমার দুঃখ কি কেউ বুঝতে পারে? মিলল রতন কিয়ে পুনঃ বিঘটা ওয়ে, মিলল রতন কিয়ে পুনঃ বিঘটায়ে। রতন মিলে কি পুনরায় তা পেতে কি বিঘটন ঘটে? হরি গেও মধুপুরী হাম একাকিনী, হরি গেও মধুপুরী হাম একাকিনী। মধুপুরে গেছি বন্ধু আমি এখন একাকিনী। ঝুরিয়া ঝুরিয়া মরি দিবস রজনী, ঝুরিয়া ঝুরিয়া মরি দিবস রজনী। নিদি নাহি আওয়ে সময়, নিদি নাহি আওয়ে সময় নাহি ভায়।
বরিখ অধিক ভেল নিশি না পোহায়, নিশি যে পোহাতে চায় না গো। বরষায় আসে ঘন ঘন, আবার নিশি যে পোহাতে চায় না গো। বরিখ বরিখ অধিক ভেল নিশি না গোয়ায় পোহায়। বিদ্যাপতি কহ শুনো বড় নারী, সুজনক দুঃখ দিবস দুই চারি। তাই বিদ্যাপতি বলছেন যে তুমি ভয় করো না সখী, এই দুঃখ সুজনের দুঃখ দু চার দিনের জন্য দুঃখ হতে পারে, তার বেশি তো নয়। অতএব ধৈর্য ধরো সখী, নিশ্চয় মিলবে কারণ। সময়ের শেষে গগনে গরজে ঘন ফুকরে ময়ূর, একলি মন্দিরে হাম গোপিয়া মধুপুর, হাম গোপিয়া মধুপুর। শুনো সখী হামারি বেদন, বড় দুঃখ দিল মোরে দারুণ মদন। শুনো সখী হামারি বেদন, বড় দুঃখ দিল মোরে দারুণ মদন। হামারি দুঃখ সখী কোদতীপ গাওতি কো পতি আওয়ে, হামারি দুঃখ হামারি সুদুঃখ সখী কো পতি আওয়ে, মিলল রতন কিয়ে পুনঃ বিঘটাওয়ে। হরি গেহ মধুপুরী হাময় একাকিনী, ঝুরিয়া ঝুরিয়া মরি দিবস রজনী। নিদ নাহি আওয়ে সময় নাহি ভায়, বরিক অধিক ভেল নিশি না পোহায়। বিদ্যাপতি কহ শুন বর নারী, সুজনক দুঃখ দিবস দুয় চারি। সুজনক দুঃখ দিবস দুয় চারি।